তোমার একটা আমল আমার কাছে অত্যন্ত পছন্দনীয় আর অত্যন্ত প্রিয় আমল। সেই আমলটা হলো বান্দা, হে গোপালপুরের বন্ধু ভালো করে বুঝবে, মায়ার নবী বলেন সেই আমলটার নাম হলো কালিমায়ে তাওহীদ, ঈমানের কালিমা, তাওহীদের কালিমা, তোমার নির্ভেজাল ঈমান। আল্লাহ সেদিন বলবে, বান্দা তোর মধ্যে নির্ভেজাল ঈমান থাকার কারণে তোর নিরানব্বইটা দপ্তর গুনাহ হওয়ার পরেও আমি আল্লাহ পাক তোমার উপর খুশি হয়ে গেলাম ঈমানের কারণে। বিয়ারা বিশ্বনবী বলেন ওই ঈমানের কালিমা, তাওহীদের কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমানের কালিমাকে গুনাহের পাল্লার মধ্যে উঠায় দেয়। আল্লাহু আকবার, না নেকির পাল্লার মধ্যে উঠায় দেয়। নিরানব্বইটা দফতর যে গুনাহ, ওই গুনাহের পাল্লা শূন্য হয়ে যায়, ঈমানের পাল্লা ভারী হয়ে যায়। গোপালপুরের বন্ধুরে, আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহর বান্দার জান্নাতের ফয়সালা হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিল থেকে বোঝার চেষ্টা করবেন। বলেছিলাম ইমানের গুরুত্ব আর পাওয়ার কত বেশি, ইমানের কালিমা, ইমান কত বড় দামি জিনিস। বিশ্বনবীর সাহাবী হযরত আবু বকর, পয়গম্বরের এক নম্বরের ছাত্র, এক নম্বরের সাহাবী আবু বকর পয়গম্বর ছাড়া কিছু বোঝেন না, মায়ার নবীও আবু বকর ছাড়া কিছু বোঝে না। আবু বকরের মনটা খারাপ হইলে বিশ্বনবীর দরবারে আসলে আবু বকরের মন ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন। সেই আবু বকর আবু বকর বিশ্বনবীর দরবারে এসেছেন, কিন্তু আবু বকরের মনটা আজকে ভালো নাই, মনের মধ্যে ব্যথা, বিষণ্ণ অবস্থায় মনটা খারাপ। মায়ার নবী জিজ্ঞেস করলেন, আবু বকর তোমার মনটা কেন খারাপ? তোমার মনের মধ্যে দেখি কষ্ট, বিষণ্ণ অবস্থায় কেন আবু বকর? তুমি না আমার কাছে আসলে শান্তি পাও, তোমার মন ভালো হয়ে যায়, অথচ আজকে তোমার মনটা খারাপ, কারণ কি রে আবু বকর? সব কারণগুলো খুলে বলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে লক্ষ্য করে বললেন, পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে আসলে আমার মন ভালো হয়ে যায়, দিল খুশ হয়ে যায়, কিন্তু আজকে আমি নিজেকে খুশি করতে পারছি না। আমার মনের মধ্যে আমার চিন্তা আছে, আমার মাথার মধ্যে একটা টেনশন। মায়ার নবী বললেন, আবু বকর কি টেনশন, কি টেনশন? সেই টেনশনের কথাটা তুমি খুলে বলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, ওগো আল্লাহর নবী, গতকালকে আমার চাচাতো ভাই ইন্তেকাল করেছে, আমার চাচাতো ভাই ইন্তেকাল করেছে, আমার চাচাতো ভাই ইন্তেকাল করেছে, এটা স্বাভাবিক, সবাই মরবে, কিন্তু পয়গম্বর গো, আমার টেনশন হলো আমার চাচাতো ভাই কি আল্লাহর জান্নাতের মেহমান হইল নাকি জাহান্নামের আসামি?
মায়ার নবী বললেন, আবু বকর, তোমার চাচাতো ভাই জান্নাতি না জাহান্নামী আমার বলার কোনো ক্ষমতা নাই। আছে? কথা বলেন, আছে? রাসূল বলতে পারবে না কে জান্নাতি আর কে জাহান্নামী, আগেই জান বলতে পারবে না, গায়েবের খবর কারো জানা নাই। কিন্তু আফসোস হলো যেই জায়গার মধ্যে বিশ্ব নবী জানে না যে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, গায়েবের খবর জানে না। কিন্তু আমার দেশের কিছু পীর সাহেব ব্যবসার বাজারকে গরম করার জন্য হাদিয়া যেন বেশি বেশি পায়, মুরিদরে বলে দেয় এই এই কাজ করলে বেশি বেশি হাদিয়া দিলে তুমি তো জান্নাতে যাবা, তোমার চোদ্দ গোষ্ঠী জান্নাতে যাবে। কথা কন, এমন পীর সাহেব দুই চারটা আছে না নাই? আছে না নাই? আচ্ছা বলুন তো, এটা পীর না ভণ্ড? আর জোরে বলেন, আপনারাই বুঝবেন যে পীর না ভণ্ড। পীর কোনোদিন এটা হতে পারে না। গায়েবের খবর কে জান্নাতি কে জাহান্নামী জানে কে? তবে আমল দিয়ে বোঝা যায়। এইবার শোনেন মূল কথা। মায়ার নবী জিজ্ঞেস করলেন, আবু বকর, তোমার চাচাতো ভাই জান্নাতি না জাহান্নামী বলার কোনো ক্ষমতা নাই, কিন্তু আমি তোমাকে একটি কথা জিজ্ঞেস করি, তুমি আগে কর্মসূচিটা বলো, তারপরে ফয়সালা হবে। বিশ্বনবী জিজ্ঞেস করলেন, আবু বকর, তোমার চাচাতো ভাই যখন ইন্তেকাল করে ওই সময় তার কর্মসূচি কি ছিল, তার আমল কি ছিল, মৃত্যুর সময় শেষ মুহূর্তে তার আমলটা কি ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার বলেন, পয়গম্বর গো, ওই সময়ের মধ্যে আমি উপস্থিত ছিলাম, আমার নিজের চোখে দেখা রিপোর্ট, আমার নিজের কানে শোনা রিপোর্ট, আমার এই দুই চোখ দিয়ে দেখেছি, আমি ওই সময় উপস্থিত ছিলাম। মৃত্যুর সময় আমার চাচাতো ভাই জবান খুলে উচ্চ আওয়াজে বলতেছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। মায়ার নবী বললেন, আবু বকর, টেনশনের কোনো কারণ নাই রে আবু বকর, তুমি যে রিপোর্ট দিয়েছ, তোমার মৃত্যুর সময় তোমার চাচাতো ভাই উচ্চ আওয়াজে কালিমা পড়তে পড়তে মৃত্যুবরণ করেছে, অর্থাৎ ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, ঈমানের সাথে মৃত্যুবরণ করেছে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। বিশ্বনবী বলেন, মৃত্যুর সময় যে আল্লাহর বান্দা ঈমান নিয়ে মরতে পারবে, ঈমানের সাথে মরবে, ঈমানের কালিমা পড়তে পড়তে মৃত্যুবরণ করবে, বিশ্বনবী বলেন ওই আল্লাহর বান্দা যে আল্লাহর জান্নাতে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। মেরে দোস্ত, কোরআন এবং হাদিস প্রমাণ করেছে, আমি যদি ঈমান নিয়ে মরতে পারি আর ঈমানের কালিমা মৃত্যুর সময় যদি পড়তে পড়তে মরতে পারি, আমার মালিকের জান্নাতে যাইতে পারবো। এ কথা বাস্তব। কিন্তু দুঃখ আর আফসোস হলো, আমাদের বোঝার বিষয় হলো যে আমি মৃত্যুর সময় ঈমান নিয়ে মরতে পারবো কিনা। কথা কন, কথা বলেন না। ঈমানের ব্যবসা করতে হবে। সারাটা দিন সারা জীবন যেই ব্যবসা করেছেন, মৃত্যুর সময় সেই ব্যবসাই কাজে লাগবে। সারাদিন চাকরি, মৃত্যুর সময় খালি চাকরি আর চাকরি। সারা জীবন ব্যবসা, মৃত্যুর সময় ব্যবসা আর ব্যবসা। সারা জীবন রাজনীতি, মৃত্যুর সময় রাজনীতি আর রাজনীতি, পেটনীতি। এরপরে কৃষক ভাই খালি কৃষির ফসল নিয়ে ব্যস্ত থাকবে। কিন্তু কিছু আল্লাহর বান্দা আছে যে সারা জীবন চাকরি, ব্যবসা, ক্ষেত খামার যা করুক, কিন্তু সর্বোচ্চ সবচাইতে সবচাইতে তার সর্ব সর্বসময় একটা টার্গেট, সেটা হলো আমার ইমানের স্লোগান, আমার ইমানের ব্যবসা, আমার কালিমার ব্যবসা। সে নিজেও কালিমা পড়ে, অপর ভাইকেও কালিমার দাওয়াত দেয়। সে নিজেও ইমানের উপর আছে, অপর ভাইকে ইমানের দাওয়াত দেয়। ইমানকে টিকাইতে গিয়ে বুকের রক্ত জমিনে ঢেলে দেয়। কত ভাই ইমানের পক্ষে কথা বলতে গিয়ে চাকরি চলে গেছে, ব্যবসা চলে গেছে, সব কিছু ছেড়ে আল্লাহু আকবার এক বিপদের সম্মুখীন হয়েছে, কিন্তু ইমান ছাড়ে নাই। ইমানের পক্ষে কথা বলছে, জীবন চলে গেছে, ইমান ছাড়ে নাই, ইমানের পক্ষে কথা বলছে। ও দোস্ত, ভালো করে শুনে নাও, তুমি তো মনে করছো আমি সফল কাম, আমি তো বিপদের সম্মুখীন হয় নাই। না না, তোমার ওই ইমান নিয়ে যে তুমি বিপদের সম্মুখীন হও নাই, এটা কামিয়াব নয়। বরং যে ইমানের কথা বলতে গিয়ে, ইমানকে বাঁচাইতে গিয়ে বিপদের সম্মুখীন হয়ে গেছে, রব্বে কারীমের দরবারে কামিয়াব হয়ে গেছে। ও মৃত্যুর সময় ইমান নিয়ে মরছে, ওর ঠিকানা জান্নাত হয়ে গেছে। কথা বলেন। এই জন্য ইমানের ব্যবসা করবেন, ইমানের পক্ষে থাকবেন। আমার ইমানের উপর যেন কোনো আঘাত না আসে, ইমানের মধ্যে যেন ঘুণ না লাগে, ইমানের মধ্যে যেন ইমানের মধ্যে যেন প্যারালাইসিস না ঢুকে, ক্যান্সারে আক্রান্ত না হয়। সাবধান, সাবধান। ইমান বিদ্বেষীরা, ইমানের চোররা, ইমান হরণকারী বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করবে, কিন্তু আমি আমার ইমানকে সর্বসময় রক্ষ, আমি হেফাজত করার চেষ্টা করব। রাজি আছেন তো ভাই? এটা কথা বলেন, রাজি আছেন? এভাবে সারা রাত ইমানের কথা বললেও শেষ হবে না, সারা রাত বললেও শেষ হবে না। আল্লাহু আকবার। আমি তো আর এত সময় পাবো না, যেহেতু আমার পরে আরেকজন মেহমান আছেন। আমি যে আয়াতটি তেলাওয়াত করছি, ওই আয়াতের উপর ইমানের কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করব। রব রব কাকে বলে তার পরিচয় তুলে ধরে রবের কথা যদি মানতে পারো, ও গোপালপুরের বন্ধু, ও গোপালপুরের বন্ধু, তুমি তো মনে করেছো চাকরি করতেছি এক শান্তির জিন্দিগি, ব্যবসা করতেছি এক শান্তির জিন্দিগি, ক্ষেত খামার করছি শান্তির জিন্দিগি, রাজনীতিবিদ মনে করে রাজনীতি করেছি, মেম্বার হইলাম, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হইলাম, তোমার এক শান্তির জিগিনি জিন্দিগি। এই শান্তির জিন্দিগির কোনো এই শান্তির জিন্দিগির কোনো স্থায়িত্ব নাই, কোনো শান্তি নাই। বলে শান্তি হবে ওই ইমানদারের। কি শান্তির ফয়সালা, তার সম্পর্কে কি ঘোষণা এই আয়াতের মধ্যে রব্বে কারীম ঘোষণা করেছেন। একটু সময় দিলে ইনশাআল্লাহ সব বোঝা যাবে। সময় দেওয়া যাবে?
মনোযোগ সহকারে শোনা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের প্রভুকে, আস্তে বলবেন না জোরে বলবেন, আমাদের প্রভুকে, আরো আস্তে বলেন আমাদের রবকে, আমাদের মালিককে, আমাদের খালেককে, সৃষ্টিকর্তাকে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, শান্তি দেওয়ার মালিককে, বাঁচাইবার মালিককে। এবার বলেন সন্তান দেওয়ার মালিককে। সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ। স্বীকার করি ও বন্ধু, স্বীকার করলাম সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ। অথচ দেখবেন কত ব্যাককল, কত পাগল আছে। এই গোপালপুরে আছে কিনা জানি না, ঢাকার শহরে অভাব নাই, আমার পাবনা জেলাও অভাব নাই। দেখবেন মহল্লার খাসি, মহল্লার কত গরিব মানুষ খাউন পায় না, এতিমখানায় কোনো খানা নাই, অথচ মহল্লা থেকে বড় মোটা তাজা খাসিটা নিয়ে ওই শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ মাজারে নিয়ে যা। কথা কয় না, আছে কেন? কেন? বাবার দরবারে যদি খাসি নিয়ে যায়, গোলাপ শাহর মাজার, ঢাকা শহরে গোলাপ শাহর মাজার, বিভিন্ন মাজার, ওই যে সিরাজগঞ্জের সাদাতপুরের মাজার, এই সমস্ত মাজারের মধ্যে দেখবেন খাসি নিয়ে মান্নত করে। কেন? ছেলে হবে, মেয়ে হবে। আর ওই মাজারের মাটিগুলো তার নিজের পেটের মধ্যেও মালিশ করে, স্ত্রীর পেটের মধ্যে মালিশ করে। এ বেকল পাগলের জাত, ভালো করে স্মরণ করেন, পাবনা মেন্টাল হাসপাতালে আধার কার্ড। যেই লোকের কাছে, যেই পীর সাহেবের কাছে তুমি সন্তানের জন্য গিয়েছো, আমি স্পষ্ট ভাষায় বলে দিতে পারি, অনেক পীর আছে যারা জীবনে জীবদ্দশায় হের নিজেরই ছেলে নাই, জীবদ্দশায় নিজের ছেলে দিতে পারলো না, এই মরা পীর তোরে বাচ্চা দিব, কথা কয় না, পারবে? এটা শিরিক। সারা জীবন নফল করেছে। ওয়াইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক বলেন যে শিরিক করবে মালিকের সাথে, সন্তান দেওয়ার মালিক একত্র এককভাবে আমার মালিকের ক্ষমতা, পীর সাহেবকে যদি অংশীদার করো, শিরিক করলা, ওয়া মাওয়াহুন নার, তোমার ঠিকানা জাহান্নাম, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, তোর মতো জালেম শিরিককারীর জন্য কোনো সাহায্যকারী নাই, তোর জন্য অনাদি অনন্তকালের জন্য জাহান্নামের আগুনে পড়তে হবে, জান্নাত তো দূরের কথা। কথা কন, শিরিক করা যাবে? কথা বলবেন, শিরিক করা যাবে? রসুলকে নিজে বলছেন, রসুল বলতে লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, হে উম্মত, যদি তোমাকে হত্যাও করা হয়, আগুনে পুড়ে জ্বালায় ছারখার করে দেওয়া হয়, তারপরেও খবরদার শিরিক করবা না, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবা না। এই এই অর্ডার কার? রসুল বলেছেন এটা করা যাবে না, খবরদার করা যাবে না।
মায়ের এই শিরিকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। মেরে দোস্ত, এই জন্য বলেন সন্তান দেওয়ারও মালিক কে? জোরে বলেন না কে? সব কিছুর মালিক কে? পৃথিবীর সবাই মিলে আপনার ক্ষতি করতে চায়, কিন্তু আল্লাহ যদি আপনাকে বাঁচায় পারবে? কেউ ক্ষতি করতে পারবে? আর সবাই মিলে বাঁচাইতে চায়, আল্লাহ যদি বলে হবে না, তোরা বাঁচাবি কেমনে, আমি করোনা ভাইরাস দিয়ে শেষ করে দিই। কথা কয় না। ডেঙ্গু দেবো, রক্ত সব পানি করে ফেলবো, বাঁচা, জন্মের বাঁচানি বাঁচা, সব ডাক্তার মিলেও পারবে না। ওই যে যমুনা ফিউচার পার্কের মালিক বাবুল, কত কোটি টাকা, যখন করোনা আক্রান্ত হয়েছে, পৃথিবীর ওই সেই চীনের থেকে ডাক্তার নিয়ে আসছে, সব ডাক্তারকে বলছে আমি বাঁচবো না, আমি জানি আল্লাহর ফাইসালা, কিন্তু আমার কষ্ট হইতেছে, আমার নিঃশ্বাসটা একটু স্বাভাবিক করার ব্যবস্থা করেন। ও গোপালপুরের বন্ধু বাবুল, মিস্টার বাবুলের বলেছিল আমার সম্পদের অর্ধেক প্রয়োজন হলে তোমাদের নামে লিখে দেব। চীনের ডাক্তার সহ বাংলাদেশের, লন্ডনের সকল বিশেষজ্ঞ ডাক্তাররা বলেছে মিস্টার বাবুল ভালো করে শুনে রাখেন, চিকিৎসা করতে পারবো, স্যালাইন দিতে পারবো, ইঞ্জেকশন করতে পারবো, অ্যান্টিবায়োটিক দিতে পারবো, সব কিছু করতে পারবো, মৃত্যু ঠেকানোরও ক্ষমতা তো নাই নাই, আপনার নিঃশ্বাস চালু করার ক্ষমতা এই পৃথিবীর কোনো ডাক্তারের নয়, এটা একমাত্র ক্ষমতা কার? জোরে বলবেন। কয়দিনের বাহাদুরি করো মিয়া, এই মাথার তার একটা আরেকটার সাথে প্যাঁচ লাগাই দিলেই তুমি পাগল। এই লুঙ্গি খুলে মাথায় বাইধে বলবা যে এই এলাকার চেয়ারম্যান আমি, কথা কন না কেন? সেই রব্বে কারিমের কথাগুলো একটু মনে রেখো। বেশি বাহাদুরি করবা না, বেশি মাস্তানি করবা না, বেশি অহংকার করবা না, বেশি চাঁদাবাজিও করবা না, বেশি জুলুমও করবা না। নিজেকে ঠান্ডা মনে করে, নিজেকে তুচ্ছ মনে করে, নিজেকে গোলাম মনে করে চলবা, মালিকের দরবারে কবুল হয়ে যাবা। রব্বে কারিম তোমার শান্তির এক জিন্দেগি দান করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ পাক বলেন যারা বলবে আমাদের প্রভুকে, আসতে বলেন না, বলেন জোরে বলেন, আমাদের প্রভুকে, আমাদের মালিককে, আমাদের আল্লাহকে, হ্যাঁ আমাদের রব আল্লাহ, আমাদের রব কি? কিন্তু এই রবের পরিচয় আমাদের নাই। রব কি? খালি রব মুখে বলি, রব রব রব। হুজুর আমাদের বাড়ির পাশে আব্দুর রব আছে, কথা কয় না। আমার ছোট ভাইয়ের নামই আব্দুর রব, এরকম বলে না বলে না? এই রব দিয়ে পরিচয় দিয়ে কাজ হবে না। রবকে চেনেন। এই রবের পরিচয় না থাকার কারণে যত শিরিক টিরিক হইতেছে, আগে রবের পরিচয়টা দিয়ে দিই। রব শব্দের অর্থ হলো লালন পালন করা, প্রতিপালন করা। এটার লব্বি অর্থ, শাব্দিক অর্থ, ইসতিলাহের মধ্যে, পরিভাষার মধ্যে রব বলা হয়। মুফাসসিরিন কিরামগণ রবের অনেক পরিচয়, অনেক ব্যাখ্যা দিয়েছে। আমি এতগুলো ব্যাখ্যা বলবো না, আপনারা বুঝবেন না। সংক্ষিপ্ত করে সহজ একটা ব্যাখ্যা বলি।
সহজ করে বলতেছি, পৃথিবীর ভালো করে বুঝবেন, পৃথিবীর কেউ যেই কাজ করতে পারে না, পৃথিবীর কেউ যেই কাজ করতে পারে না, সেই কাজ যিনি আসানের সাথে পরিপূর্ণভাবে করতে পারেন তিনার নাম হলো রব।
সহজ করে বলতেছি, পৃথিবীর ভালো করে বুঝবেন, পৃথিবীর কেউ যেই কাজ করতে পারে না, পৃথিবীর কেউ যেই কাজ করতে পারে না, সেই কাজ যিনি আসানের সাথে পরিপূর্ণভাবে করতে পারেন, তিনার নাম হলো রব।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
পৃথিবীর কেউ যেই কাজ করতে পারে না, সেই কাজ যিনি আসানের সাথে পরিপূর্ণভাবে করতে পারেন তার নাম, তার নাম রব।
পৃথিবীর কেউ যেই কাজ করতে পারে না, সেই কাজ যিনি আসানের সাথে পরিপূর্ণভাবে করতে পারেন, তার নাম, তার নাম রব।
তার নাম কি ভাই?
তার নাম কি ভাই?
রব। এবার বুঝে আসছে?
রব। এবার বুঝে আসছে?
এখনো বোঝেন নাই, একটা উদাহরণ দিলে ক্লিয়ার হবে, বুঝে আসবে।
এখনো বোঝেন না, একটা উদাহরণ দিলে ক্লিয়ার হবে, বুঝে আসবে।
খেয়াল করেন, ছয় মাসের বাচ্চা, কয় মাসের?
খেয়াল করেন, ছয় মাসের বাচ্চা, কয় মাসের?
কথা বলেন না, কয় কথা বলেন, কয় মাসের?
কথা বলেন না, কথা বলেন, কয় মাসের?
ছয় মাসের বাচ্চা।
ছয় মাসের বাচ্চা।
বাচ্চা ঘুমিয়ে আছে, ডান পাশে তার বাবা ঘুমায়, বাম পাশে তার মা ঘুমায়।
বাচ্চা ঘুমিয়ে আছে, ডান পাশে তার বাবা ঘুমায়, বাম পাশে তার মা ঘুমায়।
ডান পাশে বাবা, বাম পাশে মা।
ডান পাশে বাবা, বাম পাশে মা।
বাবা সে তো ক্লান্ত শরীর, মাঠে ঘাটে পরিশ্রম করেছে, চাকরি ব্যবসা ছেড়ে তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে।
বাবা সে তো ক্লান্ত শরীর, মাঠে ঘাটে পরিশ্রম করেছে, চাকরি ব্যবসা ছেড়ে তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে।
ক্লান্ত শরীর, খানা দানা খেয়ে ঘুমিয়ে পড়ছে, বাবা ঘুমায়।
ক্লান্ত শরীর, খানা দানা খেয়ে ঘুমিয়ে পড়ছে, বাবা ঘুমায়।
এদিকে জনম দুঃখিনী মা, আহারে মা, দরদি মা, আদরের মায়ার মা, ওই সন্তান ছয় মাসের বাচ্চা, নয় মাসের বাচ্চা, এক বছরের বাচ্চা, দেখবেন যতক্ষণ পর্যন্ত না ঘুমাবে, আহ পৃথিবীর সবাই ঘুমায়, মা বাবা ঘুমায়, ভাই বিরাদার আত্মীয় স্বজন সবাই ঘুমায়, কিন্তু জনম দুঃখিনী মার চোখে ঘুম নাই।
এদিকে জনম দুঃখিনী মা, আহারে মা, দরদি মা, আদরের মায়ার মা, ওই সন্তান ছয় মাসের বাচ্চা, নয় মাসের বাচ্চা, এক বছরের বাচ্চা, দেখবেন যতক্ষণ পর্যন্ত না ঘুমাবে, আহ পৃথিবীর সবাই ঘুমায়, মা বাবা ঘুমায়, ভাই বোনেরা আত্মীয় স্বজন সবাই ঘুমায়, কিন্তু জনম মার চোখে ঘুম।
আল্লাহু আকবার বলেন। মা ঘুমায় না, মার চাইতে দরদি কেউ নাই।
মা ঘুমায় না, মার সাথে কেউ নাই।
আল্লাহ আর আল্লাহর রসুলের পর, আল্লাহ আর আল্লাহর রসুলের পরে এই জমিনে নিঃস্বার্থভাবে যদি কেউ মহাব্বত করেন, যদি কেউ ভালোবাসেন, তিনি হলেন মা।
আল্লাহ আর আল্লাহর রাসূলের পর, আল্লাহ আর আল্লাহর রাসূলের পরে এই জমিনে নিঃস্বার্থভাবে যদি কেউ মহব্বত করেন, যদি কেউ ভালোবাসেন, তিনি হলেন মা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি কে?
তিনি কে?
মা।
মা।
আপনার বিবি ভালোবাসে স্বার্থে, শাশুড়ি শ্বশুর ভালোবাসে স্বার্থে।
আপনার বিবি ভালোবাসে স্বার্থে, শাশুড়ি শ্বশুর ভালোবাসে স্বার্থে।
বিদেশে যাইতেছ যুবক, বিদেশের বাড়ি যাও, তোমার বিবি বলবে স্বামী গো বিদেশে যান অসুবিধা নাই, তবে প্রথম বেতন দিয়ে আমার একটা আইফোন পাঠায় দিবেন।
বিদেশে যাইতেছ যুবক, বিদেশের বাড়ি যাও, তোমার বিবি বলবে স্বামী গো বিদেশে যান অসুবিধা নাই, তবে প্রথম বেতন দিয়ে আমার একটা আইফোন পাঠায় দিবেন, ঠিক না?
ঠিক না? কথা বলেন না কেন? মা। এরপরে দেখবেন আপনার ছেলে মেয়ে, নিজের ছেলে মেয়ে বলবে বাবা বিদেশে যাচ্ছ অসুবিধা নাই, যাওয়ার পরে আমাদেরকে একটা কম্পিউটারের ব্যবস্থা করে দিও।
এরপরে দেখবেন আপনার ছেলে মেয়ে, নিজের ছেলে মেয়ে বলবে বাবা বিদেশে যাচ্ছ অসুবিধা নাই, যাওয়ার পরে আমাদেরকে একটা কম্পিউটারের ব্যবস্থা করে দিও।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আপনার ভাই বিরাদার বিভিন্ন প্রোগ্রাম করবে, শালা শালি বিভিন্ন প্রোগ্রাম করবে, আহারে কিন্তু একজন মানুষ, শুধু একটা মানুষ, যার চোখের মধ্যে পানি, বুকের মধ্যে ব্যথা।
আপনার ভাই বিরাদার বিভিন্ন প্রোগ্রাম করবে, শালা শালি বিভিন্ন প্রোগ্রাম করবে, আহারে কিন্তু একজন মানুষ, শুধু একটা মানুষ যার চোখের মধ্যে পানি, বুকের।